বৌদ্ধ বিহার এই বিহারানির ধর্ম ঘুরি ঘুরি আমা আজুনা গুনে আমা বাম্মা গুনে আমা আকা গুনে ধর্ম ঘুরি ঘুরি স্বর্গে ওই বহু পূর্ব পুরুষে স্বর্গে এই হিজমানি ধর্ম ঘুরি ঘুরি এই হিজমানি পার্বত্য বিক্ষু সংঘর আওতা দিন বৌদ্ধ বিক্ষুগুণের যুগে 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 রক্ষা গজ্জ

বৌদ্ধ বনব বুঝাইছো বহু জায়গা ছিল বানা থাক বান বুঝিল মত যুগে যুগে পূর্ববুরু ধর্ম ঘুরে ঘটি মুক্ত সেই অঙ্গানত কি কেহ ধর্ম নয় অর্মান হে মুসি ফেলা তো সেই হিয়ান

এই সেই জঙ্গানি মোর হল হইয়ম যুগে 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 বান্ধে গুনে রক্ষা করি একজন ঠিক আগে তোমার সি জঙ্গত তোমার দামত তোমার কি না উদ্দেশ্য অধিকার আগে ঠিক তো বিক্ষু সঙ্গর অধিকার আগে আর আমি বিক্ষু সঙ্গে রক্ষা করছেন দেশি আর আমার অদার সার আসি দেখি উড়ি তারা বুদ্ধ দিনে দিব্য নবানে এই যে মতন সেবে গম নোলাগে এই যে

তারা বুদ্ধ হুবত্তায় হবর্ণ হন বুদ্ধ তাই নিজ ভিতরি এই মানে ইয়ে থাকে বুদ্ধ হতে থাকে নিজ ভিতরি বুদ্ধ তাই আমি এই যে বুদ্ধ থেকে বাইতে যে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করির বিভিন্ন হিয়ং ভ্রমণ করির বিভিন্ন বৈচিত্র ভ্রমণ করির দায়িত্ব ভ্রমণ করির বিদায়িত্ব ভ্রমণ করির কিন্তু শুধু জায়গা দেখি হিয়ং দেখি দোল মানে মডেলাইজ অনেক কিছু দেখি কিন্তু প্রকৃত বুদ্ধ যদি আমি লাভ পে প্রকৃত পক্ষে লাগত পাতে নিজের নিজে আরাধনা করা পড়ে নিজ বিদ্রে নিজে সাধনা করা পড়ে নিজে নিজে সাধনা করি না করি ভাবনা করি না সে প্রকৃত বুদ্ধ ভাবর উদয় করা পড়ে যে মানুষ নিজরে নিজে থকে না নিজ বিদ্রে নিজে সমেনে সমে নিজ বুদ্ধ নিজে লাগ তাই প্রকৃত

জীবনের সমাধান হতো নয় তবে যে মানুষ কেবলমাত্র নিজ ভিতরে নিজরে তোগায় তোগাতে তোগাতে এই সংক্ষিপ্ত জীবনের মধ্যতে নিজের সমাধান আন লাভ করিব তাই মার্গ বল লাভ করে এই বুদ্ধরে তোগা করিব নিজ সিধু এই যে অভিধর্মত্ব না ঘে অভিধর্ম হতা